নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদেরকে চাপড়া ষষ্ঠী সম্পর্কে বলবো, সেটা বলার আগে বলবো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবে, এবং যারা ভিডিওটি দেখে যাচ্ছ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ তারা অবশ্যই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে। তো যেটা বলবো যে চাপড়া ষষ্ঠীর যে পুজো পদ্ধতি সেই সম্পর্কেই আজকে আলোচনা করব এবং তোমাদেরকে জানাবো। চাপড়া ষষ্ঠী সামনে রয়েছে এবং এই চাপড়া ষষ্ঠী নানান লোকাচার রয়েছে, নানান পদ্ধতি রয়েছে আলাদা আলাদা। তো সেটা যারা যাদের বাড়িতে যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অনুযায়ী কিন্তু অবশ্যই চাপড়া ষষ্ঠীটা পালন করতে হবে। তো এই চাপড়া ষষ্ঠীটা যে পুজো পদ্ধতি সম্পর্কে তো বলবোই। তো চাপড়া ষষ্ঠীর পুজো পদ্ধতি বলতে গেলে আগে যেটা বলতে হবে যে চাপড়া ষষ্ঠী কিন্তু এমনি যে ষষ্ঠী পুজো যে হয় সেই ষষ্ঠী পুজোর মতনই কিন্তু একটি ষষ্ঠী পুজো, আলাদা কিছু নয়। অর্থাৎ প্রত্যেকটা যে বিভিন্ন সময়ে ষষ্ঠী পুজো হয়ে থাকে, সারা বছরই রয়েছে, তো সেরকমই এটাও একটি ষষ্ঠী পুজো। এবং এই চাপড়া ষষ্ঠীর পরে মাত্র এক মাস বাকি থাকে কিন্তু দুর্গা ষষ্ঠী। অর্থাৎ এই ঠিক এক মাসের মাথায় চাপড়া ষষ্ঠী যে ষষ্ঠীটা হচ্ছে, এক মাস আগে কিন্তু এটা চাপড়া ষষ্ঠীটা হচ্ছে, এবং এর ঠিক এক মাস পরেই কিন্তু যে দুর্গা পুজো, যে বাঙালির সবথেকে বড় উৎসব যে দুর্গা পুজো, সেই দুর্গা পুজোর ষষ্ঠী, অর্থাৎ পুজোর কিন্তু আর মাত্র এক মাস বাকি। তো এই যে চাপড়া ষষ্ঠী, ওই দুর্গা ষষ্ঠীও যেরকম অনেকে করে, চাপড়া ষষ্ঠীও কিন্তু অনেক লোকেরই রয়েছে এবং অনেকে এর পালন করে। তো এই ষষ্ঠী পুজোতে অবশ্যই কিন্তু অনেকে চাপড়া বানায়, হ্যাঁ, অনেকে চালের দিয়ে চাপড়া বানিয়ে তার উপরে সিঁদুর দিয়ে সেসব করতে পারে। সেটা তাদের যে পদ্ধতি সেই পদ্ধতি সেটাকেই মানে ষষ্ঠী রূপে আর কি পুজো করা হয়। সেগুলো থালায় সাজিয়ে বা কিছুতে বা কোনো পাতা, কলা পাতা জাতীয় কিছু বা যে কোনো কিছু, অনেক সময় বটের পাতার মধ্যে তো অবশ্যই সিঁদুর হলুদ দিতেই হবে। তো যে যেরকমভাবে পারবে, অনেকে ছটা করেও দেয় চাপড়া বানিয়ে বানিয়ে, এক একটা হয়তো কোনো পাতা, থালা বা কলা পাতা যাই হোক, তাতে করে হয়তো ছখানা করে দিয়েছে এক একজনের আর কি। তো সেটা চাপড়া হিসেবে পুজো হবে। তো সেটা যে দিতেই হবে এমন কোনো মানে নেই, সবার আলাদা আলাদা পদ্ধতি রয়েছে। অনেকের ক্ষেত্রে তো শুধু ঘটেই পুজো হয় এবং নৈবেদ্য অন্যান্য জায়গাতেও যেমন লাগে এখানেও নৈবেদ্য দিয়ে পুজো হবে। এবং ষষ্ঠী পুজোর ক্ষেত্রে যেটা বলবো, এখানে কিন্তু নারায়ণ শিলা লাগে না। ষষ্ঠী পুজোর ক্ষেত্রে এটা ভালো করে জানতে হবে যে নারায়ণ শিলা যারা পুজো করবে, যজমানি করবে, যে যে সমস্ত পুরোহিত, তাদের উদ্দেশ্যে বলবো যে এখানে কিন্তু একদমই নারায়ণ শিলা লাগে না। এবং নৈবেদ্যর ক্ষেত্রেও ষষ্ঠীর নৈবেদ্য দিলেই হয়, আর সঙ্গে কেউ পঞ্চদেবতার নৈবেদ্য দিতে পারে। হুম এবং যে পুজো সেটা কিন্তু এমনি ষষ্ঠী পুজো হবে, অর্থাৎ এখানে কিন্তু পঞ্চম পঞ্চদেবতার যে পুজো হবে, অর্থাৎ ঘট থাকবে, অন্যান্য পুজোর মতনই ঘট, এবং ঘটের মধ্যে এরকম ঘট, ঘটের মধ্যে সিঁদুর যেরকম যেরকম দেওয়া হয় অন্য ক্ষেত্রেও সিঁদুর গুলে ঘটে কিন্তু সিঁদুরের স্বস্তিক চিহ্ন আঁকতে হবে এবং তারপরে আমের শাখা, কলা ইত্যাদি দিয়ে কিন্তু যেরকম অন্য পুজো হয় সেরকমই ঘট সাজাতে হবে। এবং তারপরে যেটা হবে, প্রথমে পঞ্চদেবতার পুজো করে নিতে হবে। প্রথমে একদম প্রথম থেকে যদি বলি তাহলে আচমন, বিষ্ণু স্মরণ এগুলো সব পুজো যেরকম থাকে, আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি ইত্যাদি হবে এবং তারপরে পঞ্চদেবতার পুজো করে নিয়ে ষষ্ঠীর ধ্যান করতে হবে। প্রথমে ষষ্ঠীর ধ্যান করে মাথায় মস্তকে ফুল দিতে হবে, তারপর ষষ্ঠীর ধ্যান করে কিন্তু ওই ঘটের ওপর ফুল ফুল দিতে হবে। আর যদি কোনো ষষ্ঠীর যদি ফটো থাকে, ফটোতেও অনেকে পুজো করতে পারে ষষ্ঠী। হুম তো যদি ষষ্ঠীর কোনো ফটো থাকে তাহলে ঘটের পর কিন্তু আরেকটাও ধ্যান করে কিন্তু ওই ফটোর যে চরণ আছে সেখানে কিন্তু সেই ফুলটা অর্পণ করতে হবে। আর যদি ফটো না থাকে, সেখানে যদি শুধু ঘট পেতেই যদি ষষ্ঠী পুজো হয় তাহলে অবশ্যই সেই ঘটের মধ্যে ফুল দিচ্ছি আমি, যেমন পঞ্চদেবতারও ধ্যান করে করে সব ধ্যান করে ফুল দেবো সেখানে, সেখানে কিন্তু ষষ্ঠীরও ধ্যান করে ষষ্ঠী পুজোটা ওই ঘটের মধ্যেই হবে। হুম এবং যদি চাবড়া বানিয়ে যদি কেউ দিয়ে থাকে, ঘট ছাড়াও যদি সেখানে চাবড়া দেওয়া থাকে তাহলে অবশ্যই সেই চাবড়ার মধ্যেও কিন্তু ফুল দিয়ে ষষ্ঠী পুজোটা করতে হবে। অর্থাৎ ধ্যান করে আমি যেরকম ঘটের ওপরে ফুল দিচ্ছি সেরকম কিন্তু যদি কেউ চাবড়া বানিয়ে সেখানে সাজিয়ে দেয়, ছটা হোক বা যা হোক যাদের যা রীতি আছে, সেখানেও কিন্তু অবশ্যই ফুল দিয়ে, সেটাও ষষ্ঠীর মতনই, সেটাকেও ষষ্ঠী বলে ধরা হচ্ছে এবং সেখানেও ষষ্ঠী পুজোর মতন পুজো করতে হবে ফুল দিয়ে ষষ্ঠীর নামে। এবং সংকল্প হবে প্রথমে ষষ্ঠীর নামে, ষষ্ঠী পুজোর ধ্যান করে দেওয়ার আগে সংকল্প অবশ্যই করতে হবে, ষষ্ঠীর নামে সংকল্প হবে। এবং এখানে এটা মেয়েরা, মায়েরা, হুম তারা কিন্তু এই পুজোটা করে। সাধারণত মায়েরা তাদের সন্তানদের জন্যে কিন্তু উদ্দেশ্যে মঙ্গল কামনার জন্যে অবশ্যই এই ষষ্ঠীটা পালন করে এবং সেই জন্যে তাদের নাম গোত্র দিয়ে কিন্তু মা বা মেয়ে তাদের নাম গোত্র দিয়ে এই পুজো হবে এবং সেখানে ধ্যান ট্যান করে পুজো করতে হবে এবং তারপরে নমস্কার করতে হবে, নমস্কারের মন্ত্র এবং নিবেদন করতে হবে, যে সমস্ত নিবেদনগুলো দেওয়া থাকবে। এবং তারপরে সেখানে ধূপ বা দীপ যা দেবে সেই দিয়ে শেষে আরতি এবং তারপর কিন্তু অঞ্জলি হবে। এবার অঞ্জলির পরে হ্যাঁ অনেকের ক্ষেত্রে ব্রতকথা পড়ার চল আছে, যদি চল থাকে তাহলে অবশ্যই ব্রতকথা পড়তে তো হবেই চাপড়া ষষ্ঠীর জন্যে। এবং যদি চল না থাকে সেখানে ব্রতকথা যদি চল না থাকে এমনি পুজো হয় তাহলে এমনি পুজো করা যেতে পারে, মানে ব্রতকথা যে পড়তেই হবে এর কোনো কিন্তু মানে মানে নেই। তবে ব্রতকথাটা পড়লে ভালো হয়, ব্রতকথা পড়লে জিনিসটা অনেক বেশি সুন্দরভাবে সম্পন্ন হয়। তাই জন্য অবশ্যই চাপড়া ষষ্ঠী যদি চল থাকে তাহলে কিন্তু অবশ্যই এলাকার ভিত্তিতে আর কি সেখানে অবশ্যই কিন্তু ব্রতকথাটা পড়তে পারলে ভালোই হয়। তো এইভাবে পুজোটা গোটা প্রক্রিয়াটা সম্পন্ন হবে এবং পুজোর পদ্ধতি একেবারেই ষষ্ঠী পুজোর অত্যন্ত সহজভাবে আমি যেটা বলার চেষ্টা করবো বা বোঝানোর চেষ্টা করলাম যে পুজো পদ্ধতি কিন্তু একদম ষষ্ঠী পুজোর যেরকম পুজো হয় অন্যান্য ষষ্ঠী পুজো যেমন সেরকমই ষষ্ঠীর ধ্যান করে পঞ্চদেবতার ধ্যান করে ষষ্ঠীর ধ্যান করে ষষ্ঠী পুজো হবে। এবং সংকল্পের সময় যেটা বলতে হবে যে চাপড়া ষষ্ঠী পুজো কর্মণাহং করিষ্যামি, অর্থাৎ সংকল্পটাও অন্যান্য সংকল্প নিয়ে আমার একটা ভিডিও আছে যে কেমন করে সংকল্প করতে হয়, সংকল্পের পদ্ধতি। তো সেখানে এখানে সংকল্পের পদ্ধতিটা ওই একই রকমই হবে। এবং সেখানে যেটা বলতে হবে লাস্টে যে বিষ্ণুনাম তস্য মাস অমুক পক্ষ টক্ষ দিয়ে নামগত সমস্ত দিয়ে লাস্টে গণদেবতা গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক চাপড়া ষষ্ঠী পুজো কর্মানাহং করিষ্যামি, এই বলে কিন্তু সংকল্পটা হবে। এটাই পার্থক্য, আর কিছু নয়। আর তাছাড়া বোধকথার ব্যাপারটা তো বললাম, যেখানে যেরকম চল সেই অনুযায়ী হবে, পড়তেই হবে এমন কোনো মানে নেই, তবে পড়তে পারলে ভালোই হয়। এইভাবে কিন্তু চাপড়া ষষ্ঠী পুজোটা সম্পন্ন করতে হবে। এবং ঘট সাজানোর পদ্ধতিটা তোমাদের দেখালাম তো। এবং অঞ্জলি লাস্টের দিকে হবে, আরতি, অঞ্জলি এবং তারপর ব্রতকথা পড়লে ব্রতকথা, আর ব্রতকথা না পড়লে অঞ্জলিতেই শেষ। তো এইভাবে পুজোটা সম্পন্ন করতে হবে। এবং চাপড়া ষষ্ঠী তো বহু বাড়িতে হয়ে থাকে, দুর্গা দুর্গা ষষ্ঠী যে তারা ঠিক এক মাস আগে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের খুবই উপকার হবে। এবং এই যখন চাপড়া ষষ্ঠীটা রয়েছে তখন যারা যারা যজমানি করবে তাদের জন্য এবং যাদের বাড়িতে পুজোটা হয় তাদের জন্য জোগাড় করবে তাদের জন্য আশা করি খুব সুবিধা হবে আমার আজকের এই চাপড়া ষষ্ঠীর ভিডিওটা।